আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই বেশি ভালো আছো। তো আজকে আমি চ্যালেঞ্জ করতে যাচ্ছি Bizon গানের। তো Bizon gun দিয়ে আমাদের পুরো CS র্যাঙ্কটা খেলতে হবে, আর এর বাদে আমরা অন্য কোনো গান ইউজ করতে পারবো না। তো আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, আর আমাদের প্রথম আমরা Bizon gun পাবো না, তাই আমাদের প্রথম রাউন্ডে যে কোনো অন্য একটা আদার্স গান লয়ে খেলতে হইব।
রাউন্ডে তো
তো দেখি আমরা এদিকে প্রথম রাউন্ডে কি গান লইতে পারি। আর এদিকে হবে সব খুলতে এত দেরি লাগে, এটা বিরক্তকর লাগে। প্রথমে একটু সময় দিব। এদিকে তো আমরা G18 লই লই, কারণ G18ই ভালো হইব। দূরের তো আমরা ওয়ান টেপ দিতে পারবো, ওয়ান টেপ না দিলেও মানে হেডশট দিতে দেওয়া যাবে। তো আমাদের রাউন্ডটা স্টার্ট হয়ে যায়। তো এই মুহূর্তে আমরা সাইড দিয়ে যাবো, কারণ আমাদের কভার লয়ে খেলতে হইব, না হইলে ওরা মাইরা দিব আবার। তো ফুল সেফটি খেলতে হইব। আমরা এদিক দিয়ে যাই আর দেখি আমরা কি প্রথম এই যে একটা এসে লাগে হেডশট, ও প্রথম কিলটাই হেডশট দিয়ে মেরে দিচ্ছি আমরা। ওই যে ওর পিছে আরেকটা, এটাও হেডশট। বুঝলাম না কোনো এত হেড লাগে কেন। আচ্ছা লাস্ট ওয়ান আছে, লাস্ট ওয়ান কোন দিকে? ওই যে এদিকে বয়ে রয়েছে লাস্ট ওয়ান। লাগ হেডশট লাগ, আরে লাগ, আরে কিলটা পাবো নাকি আমি? ও যাক, অবশেষে আমি কিলটা পাইছি, কারণ আমরা চারজন একটা এনিমির পিছিয়ে লাগিয়ে আসছিলাম, কিন্তু লাস্টে তো আমি কিলটা পাইলাম। যাই হোক, আমরা প্রথম রাউন্ডে জিততে গেছি। সেকেন্ড রাউন্ডে আমরা এই যে সেকেন্ড রাউন্ড থেকে আমাদের Bizon গানটা পাইছি, আর আমরা সেকেন্ড রাউন্ড থেকে Bizon গানটা লয়ে নিলাম। আরে আবার এই কাটানা আয়া পড়লো কইতে, ব্যাগের থেকে এটা হালাইলি, নাহলে ভাল লাগে না কাটানা। এই তো আমাদের Bizon গানের কিন্তু স্কিন নাই, স্কিন ছাড়া আসছি একটু হার্ড করতে। আর এমনি হোক Bizon গানের বহুত ড্যামেজ বেশি দেয়, স্কিন ছাড়াও আর স্কিন হলো একই। তো চলো আমরা ঘরের ভিত্তে দিয়ে যাই। প্রথম রাউন্ডটা তো আমরা জিতলাম, আর সেকেন্ড রাউন্ড আমরা জিততে পারি কিনা। মনে হয় এদিকে আয় বসে সব, এই দুইটা এদিকে, এই গুল মারতে হইব। আরে ভাই গুল পরস না কে। এই তো মর একটা, একটা মরছে, আরেকটা মর, এটা মর, এই তো ঠিক আছে, এটাও মরে গেছে। হ্যাঁ মর গিয়া। লাস্ট ওয়ান আছে, লাস্ট ওয়ান এটা কই? ওই যে ওদিকে। আরে কই গুরস না কে, লাগ হেডশট লাগলো না, বডি শট দিয়ে মেরে ফেললাম। তো যাই হোক আমরা 3 কিল করে লাইছি রাউন্ডে, মনে হয় 3 কিল নাকি 2 কিল আমার খেয়াল। আচ্ছা যাই হোক আমরা বুলেট ট্রেন দিয়ে এসেছি এই রাউন্ডে। এই রাউন্ড থেকে আমরা বেস্টার হেলমেট লয়ে নিলাম, ভালো ম্যাক্সের।
এবার আমরা আবার এবার মাইর দিব, সামনে দাঁড়াইতে দিব না, খালি মাইর চলবো, মায়ের বাদে কোনো কথা নেই, শুধু মাইর দিতে হবে। যে চলো যাওয়া যাক, এই সাইড দিয়ে তো যাম, এই সাইড দিয়ে আমার যে একটা বোম লইছি, এবার একটা বোম মেরে দিই। এদিকে যদি থাকে তাহলে তো অবশ্যই মরবো। তো বোমটা কুক করে মারি আমি, এই তো ছেড়ে দিলাম। এদিকে থাকলে নক হয়ে যাবো না। ও ন একটা কিল পাই গেছি। আরে আবার ওই যে এটা আর রিভাইভ দেয় তো কি মারলাম এটা আমি নিজেই বুঝলাম না। পুরা হেডশট দিছি ওরে, লাভ দিয়ে জাম্প শট দিছি, পুরো হেডশট এম দিয়ে দিছি ওরে, এডে গিয়ে এম দিয়ে। আইয়ো আর কই নিমি, ওই যে একটা লাভ দিছে সাদিক লাগ হেডশট হেডশট লাগ। এই তো ঠিক আছে, এভাবে খেললে সে না হবে, খেলার মজা হবে। আচ্ছা যাক, তৃতীয় রাউন্ড আমরা জিততে গেছি, পরপর 3 রাউন্ড আমরা টানা জিতছি, আর এর ভিতরে ওরা কেউ জিততে পারে নাই। তো আমরা এই রাউন্ডে জিততে লাগলে পুরো 0-4 হয়ে যাবো, 0-4-এ আমরা ম্যাচটা বুইয়া করতে পারবো। তো ম্যাচটা আবার শুরু হোক, আমরা একটু ওয়েট করি, আমাদের না ছাড়া বন্ধ দিকে আমরা বন্দি হয়ে রয়েছি। এই ছাড় তাড়াতাড়ি, ও মারতে হবে, ও মারের ভিতরে রাখতে হবে, সুযোগই দেওয়া যাবে না, কোনো রাউন্ডই নিতে দেওয়া যাবে না, খালি মারি দিতে হইব। ওই যে এদিকে আইসে উপরে উঠছে লাগ, আরে হেডশট লাগ, ওরে লাস্টে একটা 87 হেডশট লাগে, একটা নক হইছে মনে হয় তো এটা রিভাইভ দিয়ে দিবে, এই কিলটা পাইতাম না। এই যে রাশ দিয়ে দিই আমি, রাশ দিলে ভালো হইব। এই যে এদিকে দুইটা নাকি, আরে এটাও না, আরে এই কিলটা মনে হয় পাইনি, একটা কিল পাইছি এদিকে আমি। আরে এদিকে দুইটা লাগ, হেডশট লাগ, এটা হেডশট লাগ, আরে সব মাথার উপরে দেয়া গেল, একটা শরীরে লাগে না, শরীরে লাগলে তো মানে শরীরে বা বডি হেডশট লাগতো পুরা। আমাদের ম্যাচটা বইয়ে হয়ে গেছে গা, আর কিছু করার নাই। লাস্ট কিলটা আমি পাইনি, আমার টিমমেট ডিল ফেলেছে। তো দেখি আমরা কয় কিল করছি এর ম্যাচে। ও এমভিপি আমি, হ্যাঁ নিজেকে এমভিপি, 11 কিল করছি, একটা এসএস ড্যামেজ দিয়েছি। আমাদের আরেক স্টার লাগে ডায়মন্ড 2 এ যেতে। আচ্ছা যাই হোক, আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিতে পারি, কারণ এই ম্যাচটাও তো একটা আমার তো ভালো লাগে নাই, মন মতো খেলতে পারিনি। তো আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, এই ম্যাচটা স্টার্ট হোক, আশা করি তাড়াতাড়ি হয়ে যাবো গা। তো কইতে কইতে ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। আমরা এবার দেখি, এবার আমরা এই কোন গান, আমরা এইদিকে প্রথমে গুলো ইনফিনিটি গুলো লইলাম, ক্লাইম করে লইলাম।
আর গান লইতে তো দিবই না মনে হয়, না দিছে। যাক আমরা এদিকে এবার আমরা মিনি শর্ট গান লই নিলাম। এবার আমরা মিনি শর্ট গান দিয়ে খেলবো। এর আগের ম্যাচে আমরা জি টিমটা লইছিলাম, জি টিম লইছিলাম। আচ্ছা এত কিছু হোক, যাই হোক, আমাদের মেন কথা হইলো আমাদের ম্যাচটা বুইয়া করতে হবে, আর ম্যাচ ভালো করে বেশি করে কিল করতে হইব। ওই যে ওরা ওদিক এদিক দিয়ে আইতাছে দুইটা তিনটার মতো। এদিক দিয়ে যাবো নাকি না, এদিক দিয়ে যাওয়াটা মনে হয় না ঠিক হইব। এদিক দিয়ে গেলে ওপেন হয়ে জায়গায় একটু ঘরের ভিতরে দিয়ে যাই আমি, তাহলে হয়তো মারতে পারবো। এইটা একটা লাগে একটু ওয়ান ট্যাপ। আরে না, প্রথম রাউন্ডে দিয়ে মেরে গেছে আগে। আচ্ছা পিস মারলো মনে হয় নাকি? ও ওটা মারছে, ওটার মাইরা লাইছে আমার টিমটা। তো আমি ঘরের ভিতরে দিয়ে যাই, এবার ঘরের ভিতরে গেলে আর মারতে পারবো নাকি আমার টিমমেটটা এবার মাইরা লাই। এই যাই পড়ছি, পড়ছি আরে আমার টিমমেটের মাইরা লাইছে। আচ্ছা লাস্ট ওয়ান আছে, লাস্ট ওয়ানটা কই দেখি। ওই যে লাস্ট ওয়ানটা, আরে লাগ আরেকটা লাগ, আরে আমার টিমমেটে কিলটা পেয়ে গেল গা। আচ্ছা যাই হোক, টিমমেট পাক আর আমি পাই, যাই হোক রাউন্ড তো কিন্তু একজন একজন রইব ম্যাচ জিতলে। তো আমরা ফার্স্ট রাউন্ড জিততে গেলাম গা, সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেছে। আমরা এবার কা বাইজন লই নিলাম, এদিকে বাইজন গুলু লই নিলাম একটা, একটা গুলুর টাকা আছে, আর আমরা সাইডটা হালাই দিলাম ব্যাগের ভিতরে। আর এই আমাদের খেলতে হবে এবার মাইর দিমু কররা করে, এবার কার ভাল লাগে না আর এমনি মারতে। বডি শট, বডি শট দিলে বডি শটে লাগলেই তো এনিমি মরে যায়, কিন্তু হেডশট দিয়ে মারানোর মজাও আলাদা। তো আমাদের আর বাইজনে এমনি একুয়েন্সি একটু কম, অতিরিক্ত গুলি ছিঁড়ে, ছিটলেও সমস্যা নাই, কিন্তু গুলির ড্যামেজ কিন্তু বহুত ভালো, যার কারণে অনেক তাড়াতাড়ি এনিমি নক হয়ে যায়। তো কই এদিকে ওই যে হেল শেপের উপরে উঠে গেছে, এই এদিক দিয়ে পড়ছে, আমার টিমমেট নক করে দিছে কারাগারি ভাই, ওই কি আমার টিমমেটে ওরা মেরা লাইছে, অন্য একটা টিমমেট। আচ্ছা আমি আমার টিমমেটটার এদিক দিয়ে রিভাইভ দিয়ে দিই, এল শেপেরটারে মারি গা, ওই যে ওই বাইরে আইছে, লাগ হেডশট, হেডশট না লাগলো কিন্তু বডি শটে মেরে আছে, 29 করে ড্যামেজ দিতেছিল। আর আমি এদিকে ফিনিশ দিয়ে দিই, ফিনিশ হয়ে গেছে, আমার টিমমেটটা ওইটার মাইরা লাইছে যেটি ইচ্ছা ছিল। আচ্ছা যাই হোক, আমরা আবার আয়া পড়ছি অন্য একটা রাউন্ডে বুলেট ট্রেন দিয়ে। বেস্ট হেলমেটটা লই নিলাম, আর গুলো লই লইছি এমনি ঠিক আছে, আমাকে আর অত বেশি কিছু লাগবো না। বাইজন দিয়ে মাইর দিব, এটাই হলো লাস্ট কথা। হচ্ছে আমাদের বাইজন, আমাদের বাইজন গানের স্কিন নাই, স্কিন ছাড়া বাইজন গান।
ঘরের ভিত্তিতে যাম নাকি এদিক? তো হ্যাঁ, ঘরের ভিত্তিতে যেত, নাইলে ওপেন আবার মাইর খেতেও পাই, মাইর দিয়েও দিতে পারে আমারে, সেটাও বলা হয় যায় না। এই যে এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, আমি এটার ক্যারেক্টার স্কিল ছাড়ি। আরে এদিক পিছে দাঁড়া পড়ছে আবার দিয়ে এটা। আচ্ছা এটাই আটকে গেছে গা, কার মরলের কথা আর কে মরলো। আচ্ছা এটা তো শর্ট গান, আরে এটাতে বাচ্চা থাকতে হইব, নাইলে আবার আমার দুইটা শর্ট বয় দিব না। আচ্ছা আমার টিমমেট আয় পড়ছে আমার কাবার দিতে। আরে মরে না কেটে কই, এই যে এদিকে এসে লাগ, এই তো এই কিলটা আমি পাইছি। তো যাই হোক, এটা মজাই লাগলো, এটা বহুত ঘুরাইছিল কিন্তু অবশেষে মরে গেল। ওদিকে একটা আছে লাস্ট ওয়ান এনিমিটা, লাস্ট ওয়ান। আমার টিমমেটরে নক করে দিছে ভাই। কেমনে কি এটা আমি মারমু, এটা আমার হাতে মরণটা লেখা।
আচ্ছা, যাই হোক,
দেখি আমি কিলটা পাইনি, আমি ক্যারেক্টার স্কিল ছেড়েছি, আমার ক্যারেক্টার স্কিল আটকা পড়ছে ভাই। শিট, কিচ্ছু করার নাই, কিলটা পাইলাম না আমি, আমার টিমমেটে পেয়ে গেল গা। কইছিলাম এবার কিলটা করবো, কিন্তু না, কিলটা আর করা হইলো না। তো আর কিচ্ছু করার নাই, আমার ফুল ফ্রি লুটটা করে লই। আমি বাইজানটা লইলাম, দুইটা বাইজন। আরে চলতে চলতে কোথায় দেখা হবে, মাইরে হবে। এই ম্যাচটা রাউন্ডটা স্টার্ট হয় নাকি? আরে ভাই এত সময় দেয় কোনো টাইমে, আর ভাল লাগে না। এই যে আমাদের বান্ডেল, এই ওদিকে আকাশ, ওদিকে গাছপালা, ওদিকে টাওয়ার। আমাদের লোকটা দেয় যেমন আমি আরেকটি স্ক্রিনশট লই নিলাম আমাদের লেগা। তো যা আলা মারতে চাই না, এলে সবই নিয়ে আমার টিমমেটরা আবার মাইরা লাগবে। আমার কি মারতে হতে দিব নাকি? আমরা 3 রাউন্ড গেলাম জিততে গেছি। আমার কিল পামো, একটা নক দিছে এদিকে আমার টিমমেট, এই যেদিকে একটা কি করে ভাই, এই টিমও করতো নাকি? আচ্ছা যাই হোক, ম্যাচটা ফুরিয়ে গেছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।